আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব লূত আলাইহিসসালামের স্ত্রীকে আল্লাহ যে কারণে পাথরে পরিণত করেছিলেন। সূরা ফুরকান কোরআনের মহত্বের আলোচনার মাধ্যমে শুরু হয়েছে। কোরআনের ব্যাপারে মুশরিকরা বিভিন্ন আপত্তি উত্থাপন করত, এর আয়াতসমূহ মিথ্যা প্রতিপন্ন করত। কিছু লোক কোরআনকে পূর্ববর্তীদের কিস্সা কাহিনী আখ্যা দিত, অপর কিছু লোক আল্লাহর কালামকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো কিতাব বলতো। তারা বলতো, এক্ষেত্রে আহলে কিতাবরা তাকে সাহায্য করেছে। তৃতীয় দল বলতো, এটা সুস্পষ্ট জাদু। কোরআনের আলোচনার পর সাহিবুল কোরআন তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আলোচনা করা হয়েছে। হঠকারী লোকেরা তাকে মিথ্যা প্রতিপন্ন করত। তাদের ধারণা ছিল মানুষ কখনো নবী হতে পারে না, নবী হতে পারে কেবল ফেরেশতারাই। আর মানুষকে কখনো নবী বানানো হলেও কোনো দরিদ্র এতিমকে নবী বানানো হতো না, বরং ধনাঢ্য ও নেতৃস্থানীয় লোকেরাই নবী হতে পারেন। সূরা ফুরকান আয়াত 7 থেকে 9। আল্লাহ তাআলা সুস্পষ্ট দলিল প্রমাণের মাধ্যমে তাদের ভ্রান্ত আপত্তি খণ্ডন করেছেন। 19তম পারার শুরুতেও মুশরিকদের দাবি এবং বিভিন্ন আপত্তি খণ্ডন করা হয়েছে। উদাহরণত তারা বলেছিল, আমাদের ওপর কেন ফেরেশতা অবতীর্ণ করা হয় না? আমরা কেন আমাদের প্রতিপালককে দেখতে পারি না? এর উত্তরে আল্লাহ পাক বলেছেন, ফেরেশতা যখন রূহ কবজ করার জন্য আসবে তখনই কেবল তাদেরকে দেখতে পাবে, আর যখন তাদেরকে দেখতে পাবে তখন এটা কোনো সুসংবাদ বয়ে আনবে না। যেহেতু আমল কবুল হওয়ার মৌলিক শর্ত ঈমান তাদের মধ্যে নেই, এ কারণে কেয়ামতের দিন তাদের কোনো আমলই তাদের কোনো কাজে আসবে না, সব ছাই হয়ে যাবে। সেদিনটি তাদের জন্য অত্যন্ত পেরেশানির দিন হবে। আক্ষেপবশত তারা হাত কামড়াতে থাকবে আর বলতে থাকবে, হায়, যদি আমরা নবীদের রাস্তা অনুসরণ করতাম। সেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলবেন, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় এই কোরআন পরিত্যাগ করেছিল। ইবনুল কাইম রহমতুল্লাহি আলাই বলেন, কোরআন পরিত্যাগের বিষয়টি কয়েকভাবে হতে পারে। ১. কোরআন না শোনা এবং তার ওপর ঈমান না আনা। ২. কোরআন তেলাওয়াত করা, তার ওপর ঈমান আনা কিন্তু তার ওপর আমল না করা। ৩.
বিবাদ বিসংবাদে কোরআনকে ফয়সালাকারী না মানা। ৪. কোরআনের অর্থ নিয়ে গভীর চিন্তাভাবনা না করা। ৫. কোরআন দিয়ে অন্তরের রোগ দূর না করা। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, একটু চিন্তা করুন, নিজের ব্যাপারে এবং গোটা জাতির ব্যাপারে একটু ভাবুন, আমরা কিভাবে কোরআন পরিত্যাগ করে বসে আছি। আজ আমরা বহু আধ্যাত্মিক ও চারিত্রিক ব্যাধিতে আক্রান্ত, অথচ আমরা তার সুনিশ্চিত প্রতিষেধক ঐশী কোরআন নামক ঔষধ গ্রহণ করি না। ফলে প্রতিনিয়ত আমাদের রোগ ব্যাধি বেড়েই চলেছে, ক্রমেই আমরা ধ্বংসের দিকে এগিয়ে চলছি। মুশরিকরা এই আপত্তিও করত যে তাওরাত ইনজিল যেভাবে একত্রে অবতীর্ণ হয়েছে, কোরআন কেন সেভাবে একসঙ্গে অবতীর্ণ করা হলো না? বলা বাহুল্য, অল্প অল্প করে কোরআন অবতীর্ণ হওয়ার বহু হেকমত আছে। উদাহরণস্বরূপ তা মুখস্থ করা, তার অর্থ বোঝা, বিধান আয়ত্ত করা, সহজে আমল করা ইত্যাদি। কিন্তু আল্লাহ তাআলা এখানে শুধু একটা হেকমতের কথা উল্লেখ করেছেন, তা হচ্ছে অল্প অল্প করে অবতীর্ণ করার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর প্রতিনিয়ত কোরআনের নূর দ্বারা আলোকিত হয়ে থাকে। কোরআনের জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে তার রূহ অন্তর শক্তিশালী হয়ে ওঠে। আমরা অনেকেই জানি যে হঠাৎ প্রবল বর্ষণ হলে ক্ষেত খামার ধ্বংস হয়ে যায়, কিন্তু ধীরে ধীরে উপযোগী সময়ে বৃষ্টি হলে এতে অনেক উপকার হয়। এসব আপত্তির পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য হযরত মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম এবং হযরত সালেহ আলাইহিসসালামের ঘটনা উল্লেখ করা হয়েছে। এই সূরার শেষে রহমানের বান্দাদের গুণাবলীর বর্ণনা করা হয়েছে। ১. বিনয়, ভূমিতে নম্রভাবে চলাফেরা করা। ২. মূর্খদের সঙ্গে তর্কে না জড়ানো। ৩. রাতে নামাজ ও ইবাদত করা। ৪. জাহান্নামের শাস্তির ভয় তথা আল্লাহর কাছ থেকে মুক্তির দোয়া করা। ৫. খরচের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা। ৬. শিরক থেকে পুরোপুরি বেঁচে থাকা। ৭. অন্যায়ভাবে হত্যা না করা। ৯. ব্যভিচার ও অপকর্ম থেকে বেঁচে থাকা।
10. মিথ্যা সাক্ষী না দেওয়া। 11. গান বাজনা ও গুনাহের মজলিসে না যাওয়া। 12. আল্লাহর কিতাব দ্বারা প্রভাবিত হওয়া, তার দ্বারা উপকৃত হওয়া। 13. আল্লাহর কাছে চক্ষু শীতল করে এমন উত্তম স্ত্রী সন্তানের জন্য দোয়া করা। এই দোয়া করা যে, হে আল্লাহ, আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন। সূরা শুআরায় বিভিন্ন নবীর ঘটনা বর্ণনা করা হয়েছে। 1. প্রথমে মুসা আলাইহিসসালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা তাকে নবুয়ত প্রদান করে ফেরাউনের নিকট যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। তিনি আল্লাহ তাআলার নির্দেশ পালন করে প্রভুত্বের দাবিদার ফেরাউনের নিকটে যান। তখন তার ও ফেরাউনের মাঝে যে আলোচনা সংগঠিত হয়, সূরা শুআরায় তার অল্প কিছু অংশ তুলে ধরা হয়েছে। ফেরাউন সর্বপ্রথম মুসা আলাইহিসসালামের ওপর কৃত অনুগ্রহের কিছু কথা উল্লেখ করে। ফেরাউন বলে, আমি তোমাকে প্রতিপালন করেছি। মুসা আলাইহিসসালাম বলে, তুমি আমার সম্প্রদায়কে গোলাম বানানো সত্ত্বেও কিভাবে এই অনুগ্রহের কথা বলছ? ফেরাউন মুসা আলাইহিসসালামের হাতে অনিচ্ছাকৃতভাবে সংগঠিত হত্যাকাণ্ডের বিষয়টি তুলে আনে। মুসা আলাইহিসসালাম বলে, আমি তাকে স্বেচ্ছায় হত্যা করিনি, বরং ভুলক্রমে এটা সংগঠিত হয়ে গিয়েছিল। অর্থাৎ এক আঘাতে সে মারা যাবে এটা আমার জানা ছিল না। ফেরাউন বলে, রাব্বুল আলামিন আবার কি? মুসা আলাইহিসসালাম বলে, রাব্বুল আলামিন হল সেই সত্তা যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। এই দুয়ের মাঝে তারই নির্দেশ পরিচালিত হয়। তিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার পিতৃপুরুষদেরও তিনি সৃষ্টি করেছেন। তিনি পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন আর পশ্চিম দিকে তা অস্তমিত করেন। ফেরাউন প্রথমে উল্টাপাল্টা কথা বলেছে, কিন্তু মুসা আলাইহিসসালাম রাব্বুল আলামিনের পরিচয় বিস্তারিতভাবে তুলে ধরেছেন। এরপর সে কঠোর হয়ে যায়। মুসা আলাইহিসসালামের নিকট ফেরাউন মুজিজা দেখতে চায়। এই পরিপ্রেক্ষিতে মুসা আলাইহিসসালাম মাটিতে লাঠি ফেলেন, তখন তা এক বিশাল সাপে রূপান্তরিত হয়ে যায়। কাপড় থেকে হাত বের করেন আর তা সূর্যের মতো চমকাতে থাকে। এর ফলে ফেরাউন ও তার দরবারীদের চোখে ধাঁধা লেগে যায়। এই মুজিজাকে তারা জাদু বলে উড়িয়ে দেয়। সভাসদের পরামর্শে মুসা আলাইহিসসালামকে অপমানিত করার জন্য মিশরের নামি দামি জাদুকরদের একত্র করে ফেরাউন। মিশরবাসীদের বার্ষিক আনন্দ ও ঈদের দিন এক বিশাল মাঠে লক্ষ জনতার সামনে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। জাদুকরদের ফেলানো রশি ও লাঠিগুলো সাপের মতো দেখাচ্ছিল। আর মুসা আলাইহিসসালাম যখন তার লাঠি নিক্ষেপ করেন, তখন সেই লাঠির সাপ সব জাদুর সাপ গিলে ফেলে। গোটা ময়দান পরিষ্কার হয়ে যায়। জাদুকররা বাস্তবতা বুঝতে পারে। তৎক্ষণাৎ তারা রাব্বুল আলামিনের দরবারে সিজদায় লুটিয়ে পড়ে। ফেরাউনের হুমকি ধামকি সত্ত্বেও জাদুকরেরা ইমানের ওপর অটল থাকে। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নিয়ে রাতের আধারে মিশর থেকে বেরিয়ে যান। সকাল হলে ফেরাউন লক্ষ সৈন্যের বাহিনী নিয়ে তাদের পিছু করতে থাকে। পরিশেষে সেই নদীর তীরে তাদের দেখতে পায়। বনি ইসরায়েলের জন্য নদীর মাঝে রাস্তা হয়ে যায়। বনি ইসরায়েল তা দিয়ে পার হয়ে যায়। ফেরাউন সেই রাস্তা দিয়ে অতিক্রম করতে গেলে লোক বল সহ ডুবে যায়। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায় যে পরিশেষে সত্যের জয় হয় আর সবসময় জালেমদের ধ্বংস হয়। ২। এরপর ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনা বৃত্তান্ত করা হয়েছে। তার পিতা আজর ও তার সম্প্রদায় প্রতিমা পূজা করত। তিনি তাকে অত্যন্ত হিকমতের সাথে ঈমান ও তাওহীদের দাওয়াত দিয়েছেন। এক্ষেত্রে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর পাঁচটি গুণের কথা উল্লেখ করেন। ১. তিনি আমার স্রষ্টা, পথ প্রদর্শনকারী। ২. তিনি আমাকে রিজিক দান করেন। ৩. তিনি অসুস্থতা থেকে আরোগ্য দান করেন। ৪. তিনি মৃত্যু দেন, তিনি জীবিত করেন। ৫. দুনিয়া ও আখেরাতে তিনি গুনাহ ক্ষমাকারী। এই পাঁচটি গুণ উল্লেখ করার পাশাপাশি তিনি পাঁচটি দোয়া করেন, যা তার ইমানের পূর্ণতার প্রতি ইঙ্গিত বহন করে। ১. হে আল্লাহ, আমাকে হিকমত ও প্রজ্ঞা দান করুন এবং নেককারদের অন্তর্ভুক্ত করুন। ২. পরবর্তী লোকদের মধ্যে আমার সুনাম ছড়িয়ে দিন। ৩. জান্নাতে আমার জন্য একটি ঠিকানা দান করুন। ৪. আমার পিতাকে ক্ষমা করে দিন। ৫. দয়া করে আমাকে আখিরাতে অপদস্থ ও লাঞ্ছিত করবেন না। ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম মানুষকে সর্বদা আল্লাহর প্রতি নিবিষ্ট হওয়া উচিত। ৩. এরপর নূহ আলাইহিসসালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। তিনি নিজের সম্প্রদায়কে ৯৫০ বছর ইমানের দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা দাওয়াত কবুল করেনি। এই কারণে তাদের সবাইকে ডুবিয়ে দেওয়া হয়। এ ঘটনা থেকে আমরা বুঝতে পারি আল্লাহ যাকে চান সেই কেবল হেদায়েত পেতে পারে।
৪. এরপর চতুর্থ পর্যায়ে হুদ আলাইহিসসালামের ঘটনা বর্ণনা করা হয়েছে, যিনি আদ সম্প্রদায়ের নিকট নবী হিসেবে প্রেরিত হয়েছিলেন। শারীরিক শক্তি, সুদীর্ঘ বয়সকাল ও জীবনযাপনের দিক থেকে তারা পৃথিবীর এক অনন্য জাতি ছিল। প্রয়োজন ছাড়াই বা বাহাদুরি দেখানোর উদ্দেশ্যে তারা বড় বড় অট্টালিকা নির্মাণ করেছিল। তারাও ইমানের দাওয়াত কবুল করেনি, তাই একসময় তাদের ওপর আল্লাহর আযাব নেমে আসে। তাদের ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায় যে অপচয়, ভোগ বিলাস, প্রয়োজন ব্যতীত অট্টালিকা নির্মাণ এবং অহংকারের পরিণতি কখনো শুভ হয় না। ৫. পঞ্চম পর্যায়ে হজরত সালেহ আলাইসাল্লামের ঘটনা বর্ণনা করা হয়েছে। তার সম্প্রদায় প্রাচুর্যময় রিজিক, শান্তি, নিরাপত্তা ও বস্তুগত বহু উপকরণের অধিকারী ছিল। তাদের সবুজ শ্যামল বাগ বাগিচা ছিল, কিন্তু তারা আল্লাহ তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করেনি। তাই এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দেয়া হয়। অকৃতজ্ঞ জাতির পরিণাম এমনই হয়ে থাকে। ৬. ষষ্ঠ পর্যায়ে হজরত লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের কথা উল্লেখ করা হয়েছে। তারা পাপাচার, অনাচার, প্রবৃত্তি পূজা ও অপকর্মের ক্ষেত্রে সীমা ছাড়িয়ে গিয়েছিল। তারা এমন অপকর্মে লিপ্ত হতো ইতোপূর্বে যা কেউই করেনি। এমনকি চতুষ্পদ জন্তু জানোয়ারও এই পাপকে ঘৃণার দৃষ্টিতে দেখে থাকে। আকাশ থেকে তাদের ওপর পাথরের বৃষ্টি বর্ষিত হয়, পৃথিবী থেকে তাদের নামগন্ধ মুছে ফেলা হয়। অন্যান্য ঘটনার মতো আল্লাহ তাআলা এই ঘটনারও শেষে বলেছেন, নিঃসন্দেহে এতে নিদর্শন রয়েছে। তাদের অধিকাংশই ঈমান আনয়নকারী ছিল না। এ থেকে শিক্ষা পাওয়া যায় যে প্রবৃত্তি পূজক ও সীমালঙ্ঘনকারীদের পরিণাম কখনোই ভালো হয় না। ৭. সপ্তম পর্যায়ে শোয়াইব আলাইহিসসালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। তার সম্প্রদায়কে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছিলেন। তাদের ঘন উদ্যান ছিল, ফল ফলাদিতে পূর্ণ বাগান ছিল, মিঠা পানির ঝর্ণা ছিল। কিন্তু তারা আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হয়ে পড়েছিল। তাদের প্রধান পাপাচার এটা ছিল যে তারা বান্দার হক আদায়ে টালবাহানা করত। বোঝানোর পরেও যখন তারা বোঝেনি এবং বিরত থাকেনি, তখন আল্লাহ তাদের ব্যাপারে আযাবের ফয়সালা করেন। কয়েকদিন প্রচণ্ড গরম পড়ে, এরপর তাদের আকাশ মেঘে ছেয়ে যায়। তারা ঠান্ডা অনুভব করার জন্য মেঘের নিচে একত্র হয়, কিন্তু মেঘ থেকে আগুন বর্ষিত হয়, জমিনে ভূকম্পন শুরু হয়, মুহূর্তেই তারা কয়লা হয়ে যায়। শোয়াইব আলাইহিসসালামের ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে বান্দার হক আত্মসাৎ করার ফলে তাদের ওপর আল্লাহর আজাব গজব নেমে আসে। যেভাবে কোরআনের আলোচনার মাধ্যমে এ সূরাটি শুরু হয়েছে, তেমনিভাবে কোরআনুল কারিমের মাধ্যমে তাদের ভ্রান্ত আপত্তি খণ্ডন করে এ সূরার সমাপ্তি টানা হয়েছে। হযরত লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের দৃষ্টিশক্তি এতটাই ক্ষীণ হয়ে গিয়েছিল যে তাদের অন্তর এতটাই গোমরাহি পূর্ণ হয়ে গিয়েছিল যে তারা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কর্মকে ভালো মনে করতে শুরু করে। আর তাদের দৃষ্টিতে সেই ব্যক্তি সবচেয়ে বড় অপরাধী ছিল যে এই কাজ খারাপ মনে করত। আর যে ব্যক্তি মাথা থেকে পা পর্যন্ত এই গুনাহে লিপ্ত থাকত তাকে তারা বুদ্ধিমান মনে করত। তাদের এই রীতি বর্তমানেও পাওয়া যায়। যারা হকের ওপর চলে তাদেরকে অবজ্ঞার দৃষ্টিতে দেখা হয়, আর যারা মন্দ পথে চলে তাদেরকে আধুনিক ও উন্নত চিন্তার অধিকারী মনে করা হয়। আল্লাহ পাক ইরশাদ করেছেন, স্মরণ করো লূতের কথা। তিনি তার কওমকে বলেছিলেন, তোমরা কেন অশ্লীল কাজ করছ, অথচ এর পরিণতির কথা তোমরা অবগত আছো। তোমরা কি কাম তৃপ্তির জন্য নারীদেরকে ছেড়ে পুরুষে উপগত হবে? তোমরা তো এক বর্বর সম্প্রদায়। উত্তরে তার কওম শুধু একথাটি বলল, লূত পরিবারকে জনপদ থেকে বের করে দাও, এরা তো এমন লোক যারা শুধুমাত্র পাক পবিত্র সাজতে চায়। অতঃপর তাকে ও তার পরিবার বর্গকে উদ্ধার করলাম তার স্ত্রী ছাড়া। লূত আলাইহিসসালামের স্ত্রী ওয়াহিলা তার কওমকে সমকামিতার প্রতি উদ্বুদ্ধ করত, কেননা ওয়াহিলার জন্য ধ্বংসপ্রাপ্তদের ভাগ্যই নির্ধারিত করেছিলাম, আর তাদের ওপর বর্ষণ করেছিলাম মুষলধারে বৃষ্টি। সেই সতর্ককৃতদের ওপর কতই না মারাত্মক ছিল সেই বৃষ্টি। আয়াত 54 থেকে 58। এ পর্যায়ে তাদের জনপদকে উল্টে দেওয়া হয়, তাদের ওপর পাথরের বৃষ্টি বর্ষণ করা হয়। বর্তমানে তারা গোটা বিশ্বের জন্য শিক্ষার উপকরণ হয়ে আছে। এই ঘটনায় কওমে লূত পুরোপুরি ধ্বংস হয়ে যায়। গোটা জাতির বসবাসের এলাকাকে আল্লাহ তাআলা উল্টে দেন এবং নবী লূত আলাইহিসসালামের অবাধ্য স্ত্রীকে পাথরে পরিণত করে দেন, যা এখনও পৃথিবীবাসীর জন্য নিদর্শন হয়ে আছে। অভিশপ্ত সেই এলাকাটি বর্তমান সময়ের ডেড সি কিংবা মৃত সাগর, যা ফিলিস্তিন ও জর্ডানের মধ্যবর্তী এলাকায় রয়েছে। এমনকি লূত আলাইহিসসালামের স্ত্রী ওয়াহিলার পাথরের মূর্তি এখনও মৃত সাগরের পারে দাঁড়িয়ে আছে অভিশাপের স্মৃতিচিহ্ন হয়ে।